আসসালামু আলাইকুম, Panna's World-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। kacchi পছন্দ করে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। এই রেসিপিটি যদি আপনি ফলো করেন তাহলে মাংস কিংবা ভাত কাঁচা থাকার যে ভয় সেটি কিন্তু আর থাকবে না। মনে হবে আপনি বাসায় বসে রেস্টুরেন্টের বাবুর্চিদের মতো kacchi biryani রান্না করেছেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি দেখে নিই। বাবুর্চিরা কিন্তু বিরিয়ানির জন্য নিজস্ব একটা মশলা তৈরি করে, যা আজকে আমরা তৈরি করব। যেমন তেজপাতা, লং, গোটা কয়েক দারচিনি, এলাচ, গোটা গোলমরিচ, কালো গোলমরিচ, কাবাব চিনি, জয়ত্রী, গোটা জিরা আর জায়ফল। সবগুলো গরম মশলাকে হালকা আছে একটু টেলে নিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করে ছেঁকে নেবেন, তাহলে আপনি একটা ফাইন বিরিয়ানির মশলা পেয়ে যাবেন। এটাই কিন্তু আসলে বাবুর্চিরা নিজেদের বিরিয়ানিতে ইউজ করে থাকে। আমি এখানে 1.5 কেজি থেকে বেশি গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড়, চর্বি সবকিছু মিক্স করেই আমি নিয়েছি। আমি এখানে 1 কাপের মতো নিয়ে নিচ্ছি বেরেস্তা, সাথে এখানে আমি 1/3 কাপের মতো নিয়ে নিয়েছি টক দই, আর 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা একসাথে নিয়ে নিয়েছি। 1/3 কাপ এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম বাটা, আর কয়েকটা নিয়ে নিয়েছি এলাচ, গোটা কিছু দারচিনি আর তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে দিচ্ছি, সাথে জয়ত্রী। জয়ত্রী কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি করবে। সাথে কালো গোলমরিচ, আর এখানে আমি জয়ফল দিচ্ছি অর্ধেক। জয়ফল কিন্তু মাংসকে খুব দ্রুত সেদ্ধ করে দিবে। কাঁচা পেঁয়াজ এখানে আমি ব্যবহার করছি 1 কাপের মতো। লং দিয়ে দিচ্ছি প্রায় 10-12টার মতো। কাবাব চিনিও সেম 10-12টার মতো দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন আমি এখানে লাল শুকনো মরিচ ব্যবহার করছি। আপনারা চাইলে ঝাল আর একটু বেশিও বা কমও দিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে 2 টেবিল স্পুন আমি অ্যাড করে দিচ্ছি শুরুর দিকে যে আমরা বিরিয়ানির মশলা বানিয়েছিলাম সেই মশলাটি। সাথে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে ঝাল কম বা বেশি দিতে পারবেন। সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন। আমি এখানে 1 টেবিল স্পুন ব্যবহার করছি কেওড়া জল। সাথে যে তেলের মধ্যে আমরা পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেইখান থেকে 1 কাপ তেল এখানে অ্যাড করে দেবেন। এই তেলটা ব্যবহার করলে আপনার মাংসের যে মজা সেটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার মাংসের মধ্যে চর্বি থাকে তাহলে একটু চেষ্টা করবেন তেলটা কমিয়ে দেওয়ার, এবং সবগুলো মশলা চেষ্টা করবেন 4 থেকে 5 মিনিট একদমই অনবরত মাখাতে, তাহলে দেখা যাবে যে মশলার যে টেক্সচার সেগুলো কিন্তু মাংসের মধ্যে ঢুকে যাবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ট্রিক্স। এই স্টেপটা যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনার মাংস মজা হবে না। 30 থেকে 1 ঘন্টা মেরিনেট করে রাখার চেষ্টা করবেন। যখন আপনার মাংস মেরিনেট হয়ে যাবে তখন আপনি হাই ফ্লেমে একদমই মাংসকে না ধরে 10 মিনিটের জন্য চুলায় তুলে দেবেন। যখন দেখবেন এটার থেকে বাষ্প উঠছে তখনই হালকা নেড়েচেড়ে গরম পানি অ্যাড করে আস্তে আস্তে মাংসকে 70 থেকে 80 ভাগ সেদ্ধ করে নেবেন। পুরোপুরি মাংস সেদ্ধ করতে যাবেন না, আমরা কিন্তু বাকি মাংস ভাতের সাথে সেদ্ধ করে বাকিটা আমরা 100% তৈরি করে নেব। kacchi র মধ্যে যদি কালারফুল আলু না থাকে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তাই বাসাতে যেহেতু আজকে আমরা হোটেলের মতোই বানাচ্ছি তাই আমি একটু চেষ্টা করছি কাঁচা আলু, সাথে একটু লবণ আর একটু ফুড কালার, অরেঞ্জ ফুড কালারটি আমি এখানে ইউজ করেছি। সবকিছু একসাথে মাখিয়ে কি সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। আমি জাস্ট এটা হালকা একটু ফ্রাই করে নেব, খুব বেশি না। পাশাপাশি আমি মাংস কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। 70 থেকে 80 ভাগ আমার এখানে প্রায় মাংস সেদ্ধ হয়ে এসেছে।
এই অবস্থায় আমি মাংসটিকে এভাবে স্টপে রেখে দিলাম। দেন আমি এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি, চিকন গুঁড়া চালটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতিও নিতে পারেন। আমি প্রথমে চালটাকে ধুয়ে 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে ছেঁকে নিয়েছি। দেন আমি চালের জন্য এখানে পানি সেদ্ধ দিয়েছি। আপনারা চেষ্টা করবেন যদি 1 কেজি চাল ব্যবহার করেন তাহলে অবশ্যই যেন 2 লিটার পানি থাকে, আর 2 কেজি চাল ব্যবহার করলে অবশ্যই যেন 4 লিটার মতো পানি থাকে, অর্থাৎ আপনার চাল থেকেও যেন অবশ্যই পানিটা বেশি পরিমাণে থাকে, এটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা যদি না করেন তাহলে আপনার চালটা কিন্তু খুব স্টিকি হয়ে যাবে, সাথে সাথে লেগে যাবে, ঝরঝরা যে চালটা আমরা রেস্টুরেন্টে খেতে পাই সেটা কিন্তু আপনি আর পাবেন না, তখন এটা একদম লেগে লেগে যাবে। তাই অবশ্যই এই স্টেপটি আপনার ফলো করতে হবে। এবার পানির মধ্যে সব রকমের গরম মশলা অ্যাড করে দেবেন এবং চেষ্টা করবেন লবণের পরিমাণটা যেন অনেক বেশি থাকে, অর্থাৎ যতটুকু চাল আপনার অ্যাবজর্ব করার হবে লবণ ততটুকু নেবে, বাকিটা কিন্তু আমরা ছেঁকে ফেলে দিব। তাই লবণের কিন্তু কোনো অসুবিধা হবে না, হেরফের হবে না, তাই নিশ্চিন্তে বেশি করে লবণ অ্যাড করবেন। আমি এখানে 1 কেজি চালের জন্য 2 লিটার পানি ব্যবহার করেছি। পানিটা যখন উতরানো শুরু করবে তখনই আপনি চালটা দিবেন। আপনি যদি এই স্টেপটা ভুল করেন তাহলে কিন্তু আপনার চালটা আবারও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম গরম গরম বয়েলড পানির মধ্যে চালটা ছেড়ে দিবেন। এই অবস্থায় কিন্তু মোটেও এখান থেকে সরবেন না। চেষ্টা করবেন স্টেইনার যেন আগে থেকে আপনি রেডি করে রাখেন, না হলে দেখা যাবে যে লাস্টের যে 5 মিনিটের ব্যবধানে আপনার চালটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। তাই অবশ্যই সামনে দাঁড়িয়ে এটা নেড়ে চেড়ে ভালোভাবে 70 থেকে 80% কুক করবেন। খুব একটা সময় লাগবে না, সর্বোচ্চ 10 মিনিটের মতোই সময় লাগতে পারে। এটা চালের উপরে নির্ভর করে কতটা দ্রুত অথবা কতটা দেরিতে এটা সেদ্ধ হচ্ছে। আরেকটা টিপস হচ্ছে, চাল চুলায় দেওয়ার আগে আপনারা আটার ডোটা তৈরি করে নেবেন। যদি আপনারা চাল সেদ্ধ হওয়ার পরে আটার ডো তৈরি করতে যান তাহলে কিন্তু দেখা যাবে আপনার যে চাল সেটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, অর্থাৎ কাচ্চির যে চাল সেটা কিন্তু আর আপনারা পাবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে আটার ডো তৈরি করে আপনার যে ঢাকনা সে ঢাকনার মধ্যে ভালোভাবে লাগিয়ে রাখার চেষ্টা করবেন। অর্থাৎ যখনই আপনার চাল থেকে ধোঁয়া উঠছে অমন অবস্থাতেই চালটা কিন্তু সাথে সাথে মাংসের উপরে দিয়ে যেন ঢাকনাটা দিয়ে দিতে পারেন, যেন তখন কোনো দেরি না হয়। আমাদের চাল কিন্তু দেখতে পাচ্ছেন 70 থেকে 80% কুকড হয়ে গিয়েছে। 100% আমরা চুলার দমের উপরে কুক করব। এই অবস্থায় আমি খুব দ্রুত স্টেইন করে নিব। স্টেইন করার সাথে সাথে যখন চাল থেকে ধোঁয়া উঠছে তখনই আমি 2 লেয়ারে, অর্থাৎ প্রথম লেয়ার আমি দিয়ে দিলাম মাংসের উপরে। এটা দেওয়ার সাথে সাথে আমি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এর মধ্যে হাফ ফ্রাই করে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, সাথে কিছু কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আলু বোখারা আর কয়েকটা কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সেকেন্ড যে লেয়ার সেটাও আমি দিয়ে একদম সম্পূর্ণ রাইসটা একদম ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ফ্রাই করে রাখা আলু দিয়ে দিলাম, আবার আলু বখারা দিয়ে দিলাম, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি, একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, কিছু কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিচ্ছি বেরেস্তার লেয়ার। আমি এখানে 1 কাপের মতো দুধ অ্যাড করছি, আর সাথে আমি আরও 1 কাপের মধ্যে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে জাস্ট সামান্য এই যে দেখতে পাচ্ছেন এই লেয়ারে দিয়ে দিচ্ছি, এর বেশি কিন্তু নয়।
আর 1 টেবিল স্পুন আমি কেওড়া জল এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সাথে সাথে আমাদের আটার ডো তৈরি করে রাখা ঢাকনাটা দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি, যেন চারিদিকে একদম বাতাস বন্দি হয়ে যায়, ভিতরে যেন একটা ভালো স্টিম তৈরি হয় আর সবগুলো স্পাইসের যে ঘ্রাণ সেটা যেন মাংস আর ভাতের মধ্যে একদম লেগে মজাদার একটা kacchi তৈরি হয়। চুলায় হাই ফ্লেমে আপনারা পাতিল যখন তুলে দিবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একটা ট্রিক্স ফলো করার, সেটা হচ্ছে যতক্ষণ আপনার হাত আপনি ঢাকনায় রাখতে পারছেন ততক্ষণ বুঝবেন যে ভেতরে এখনো স্টিম তৈরি হয়নি। যখন 1 সেকেন্ডের জন্য আপনি ঢাকনায় হাত রাখতে পারবেন না তখন বুঝবেন যে পুরোপুরি স্টিম তৈরি হয়ে গেছে। তখন আপনারা হাই ফ্লেম থেকে লো ফ্লেমে নিয়ে আসবেন। আর চেষ্টা করবেন যদি আপনার পাতিলটি তাওয়ার উপরে দেওয়া যায় তাহলে আরও ভালো। ঠিক তাওয়ার উপরে আপনার পাতিল রেখে 50 মিনিটের মতো ওয়েট করতে হবে। 50 মিনিট এমন লো স্টিমে থাকলেই আস্তে আস্তে কিন্তু আপনার ভাতটি ভেতরে কুকড হয়ে যাবে। 50 মিনিট পরে এই যে এখন আমরা ঢাকনাটা খুলে দেখবো যে ভেতরের অবস্থাটা কি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ধোঁয়া ছুটে খুব সুন্দর এক kacchi biryani দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি জুম করে দেখাচ্ছি, দেখতে যে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ঠিক তেমনই মজাদার। বাসাতে কোনো রকমের ঝামেলা ছাড়া মাংস সেদ্ধ হবে না কিংবা চাল সেদ্ধ হবে না এমন কোনো রিস্ক না নিয়েই খুব সহজে রেস্টুরেন্টের মতো kacchi biryani বানিয়ে ফেলতে পারবেন। মাংস কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর রাইস তো মাশাআল্লাহ খুব ভালোভাবেই ফুটে গিয়েছে। আর সব কিছু একসাথে এত সুন্দর একটা ঘ্রাণ ছুটেছে মাশাআল্লাহ।
আপনি যদি আমার সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স ভালোভাবে ফলো করে থাকেন তাহলে আপনি বাসায় খুব সহজে বাবুর্চির হাতের kacchi biryani কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আর সকলের প্রশংসা করাতে পারবেন ইনশাল্লাহ।
দেখে হয়তো বুঝতেই পারছেন এটি কতটা সুন্দর হয়েছে।
মাংসগুলো যেমন নরম হয়েছে ঠিক তেমনই ভাতগুলো হয়েছে একদমই ঝরঝরে।
অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন এই মজাদার kacchi biryani. খুব একটা সময় কিন্তু লাগে না, শুধুমাত্র যখন বিরিয়ানির যে মশলা সেটা যদি আপনি তৈরি করে রাখতে পারেন তাহলে কিন্তু এই বিরিয়ানিটি বানাতে আপনার খুব একটা সময় লাগবে না ইনশাআল্লাহ।
এমনই মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।